রাঙ্গামাটি জেলার রাজস্থলী উপজেলার ৩ নম্বর বাঙ্গালহালিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণের সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের সূর্যব্রত মেলা অনুষ্ঠিত হয়েছে। ৯ ফেব্রুয়ারি ভোরে সূর্য ওঠার সাথে সাথে পূজার মধ্য দিয়ে উদ্বোধন করা হয় অনুষ্ঠান। এই সময় উপস্থিত ছিলেন সূর্যব্রত উদযাপন কমিটির নেতৃবৃন্দ। সূর্যব্রত মেলা হিন্দু ধর্মাবলম্বীদের সূর্য দেবতাকে বিভিন্ন ফল, লতাপাতা, মোমবাতি, আগরবাতি প্রজ্বলনের মাধ্যমে পূজা করা হয়। প্রতি বছরের ন্যায় মাঘ মাসে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা সূর্যব্রত মেলা পালন করে থাকে। সূর্যব্রত মেলাতে বান্দরবান, রাঙ্গামাটি ও রাজস্থলী উপজেলা হতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমাগম দেখা যায়। মেলাতে পাহাড়িদের বিন্নি চালের বাঁশের তৈরি পিঠাসহ ঐতিহ্যবাহী খাবার মুড়িং বিক্রি করতে দেখা গেছে। আনন্দ বিনোদনের জন্য দোলনা চড়তে ছোট বড় সবাই ভিড় জমায় মেলায়। হিন্দু ধর্মাবলম্বীদের সূর্য মেলা শান্তিপূর্ণ সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হয় পুলিশ বাহিনী ও স্থানীয় প্রশাসন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায়। সূর্য মেলা সকাল ৮টা হতে বিকেল ৫টা পর্যন্ত চলে। হাজারো মানুষের ঢল নামে মেলায়।
আমাদের সনাতন ধর্ম অবলম্বীদের প্রতি বছরের ন্যায় আমরা প্রত্যেক বছরে এই সূর্যব্রত করে আসছি। জাতি বর্ণ নির্বিশেষে সবার মঙ্গলার্থে আমরা এই সূর্যব্রত করি এবং সবার মঙ্গলার্থে প্রাচীনতম আমাদের এই সূর্যব্রত যেটা আমরা মানাই এবং রোগের সুখের জন্য আমরা এই সনাতন ধর্ম অবলম্বীরা এই ব্রতটা বেশিরভাগ করে থাকি এবং প্রতি বছরের ন্যায় এবছরও যথাযথ মর্যাদায় ভাব গাম্ভীর্যের মাধ্যমে জাতি বর্ণ নির্বিশেষে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে এই সূর্যব্রত পালন করতে যাচ্ছি।